আল্লাহুম্মা রযুকনা হুসনাল খাওয়াতিম, আয় আল্লাহ আমাদের জীবনের শেষটা যেন ভালো হয়, ঠিক কি না? বুখারীর বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিখ্যাত সাহাবী ছিলেন, বদরের প্রান্তরে জিহাদ করছেন, জিহাদের ময়দানে একে একে করে কাফেরদেরকে কচুকাটা করতেছেন। লা ফাদ্দা ওয়ালা শাদ্দা ইয়াদরিবুহা, তার তরবারি থেকে কেউ বাঁচে না, যে কাফেরটা সামনে আসে তাকেই কতল করে ফেলে। সাহাবা একরাম বলছেন, এই যে লোকটা, এই যে সাহাবী যে এইভাবে করে কাফেরদেরকে হত্যা করে দিচ্ছে আর তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিচ্ছে, আমার মন বলছে, সাহাবা একরাম বলছেন, এই সাহাবী মনে বলছে আমাদের এই সাহাবী বড় নেকের কাজ করছে, এই সাহাবী জান্নাতে যাবে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুয়া ফিন নার, সে কোথায় যাবে? জাহান্নামে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে জাহান্নামে যাবে। এ সদা এই কথাগুলো শুনে সাহাবীরা একেবারে হঠাৎ করে চমকে গেলেন। এভাবে করে কাটতেছে মানুষদেরকে, তরবারি দিয়ে হত্যা করে ফেলতেছে, কিন্তু সে জাহান্নামে যাবে, এটা শুনে তারা অবাক হয়ে গেলেন, অ্যাস্টনিশড হয়ে গেলেন। একজন সাহাবী তার পিছনে ছুটে বেড়ালেন। ওই সাহাবীর পিছনে যেতে যেতে গিয়ে দেখে এই সাহাবী যুদ্ধ করতে করতে কাফেরদের একটা ঘাঁটি ছিল, ঘাঁটির মধ্যে পৌঁছে গিয়েছে। সাহাবী যুদ্ধ করতেছে, হঠাৎ করে একটা কাফের তার ডানার মধ্যে আঘাত করেছে, ডানাটা ছিঁড়ে গেছে, হাতটা ছিঁড়ে গিয়ে ফিনকি দিয়ে রক্ত ঝরছে। সাহাবী কষ্টটা সহ্য করতে পারছে না, আস্তে করে নিজের তরবারিটা, খোলা তরবারিটা নিচের মধ্যে পুঁতে ফেলে সাহাবী সেই তরবারির উপরে ঝাঁপ দিয়ে নিজের পেটের এপার থেকে ওপর হয়ে গিয়েছে। এটা কি আত্মহত্যা কিনা বলে? সাহাবী যখন দেখতে পেলেন ওই সাহাবী সকল কাফেরদেরকে হত্যা করে নিজে এইভাবে নিজের জীবনটাকে শেষ করে দিলেন, তরবারির উপরে আঘাত নিয়ে নিজে নিজেকে হত্যা করে ফেললেন। যে ব্যক্তি নিজে নিজেকে হত্যা করে তার কত কখনো ইমানের মৌত হতে পারে? আত্মহত্যা ইমানের মৌত হতে পারে না। এই জন্য সাবধান, আপনাদের বাচ্চাদেরকে বোঝাবেন, এই কাজটা অনেকেই করে, ঠিক না? আছে না নাই? গলায় দড়ি দিয়ে মারা যায়, একজন আর একজনের সাথে অবৈধ সম্পর্ক করে, সম্পর্ক না টিকলে পরে গলায় দড়ি দিয়ে মারা যায়, আছে না নাই? সম্পর্ক করতে হবে কার সাথে? চিৎকার মেরে বলুন, কার সাথে? সাহাবী যখন ইন্তেকাল করেছে, আশহাদু আন্নাকা ইয়া রাসূলুল্লাহ, এক সাহাবী দৌড়াতে দৌড়াতে গিয়ে বলছে, ওগো আল্লাহর হাবিব, আশহাদু আন্নাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনি সবথেকে বড় সত্যবাদী, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি সঠিক কথা বলেছেন, আপনি আল্লাহর প্রিয় প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ।